লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার চরগাজী ইউনিয়নের বয়ারচর এলাকার মানুষ এখন ভয়াবহ নদী ভাঙন আতঙ্কে দিন কাটাচ্ছে। একসময় লাখো মানুষের বসবাস ছিল এই জনপদে, এখন সেখানে শুধুই মেঘনার ঢেউ আর ভিটেমাটি হারানো মানুষের হাহাকার। জানা যায়, চলতি বর্ষায় রামগতি ব্রিজ ঘাট থেকে চেয়ারম্যান ঘাট পর্যন্ত বেড়িবাঁধের একাধিক অংশ ভেঙে গেছে। স্লাইস গেট এলাকার অনেক ঘরবাড়িও নদীতে বিলীন হয়েছে। পরে পানি উন্নয়ন বোর্ড জিও ব্যাগ ফেলেছে। তবে এখানকার এলাকাবাসীর আশঙ্কা, টেকসই বেড়িবাঁধ না হলে আগামী বর্ষায় ভাঙন আরও তীব্র আকার ধারণ করতে পারে। তাই দ্রুত টেকসই বেড়িবাঁধ চান সকলেই।
একটা আকুল আবেদন করতেছি। এখন যারা সমন্বয়কারী আছে, যারা নেতৃবৃন্দ আছে, সবাইকে একটা কথা বলতেছি যে বয়সর অসহায় মানুষের দিকে তাকায় যদি ওনারা যদি বেড়ি বাইট টিকসই বাধ্যা করে, তাহলে আমরা ডাক্তার ইউনূস সাহেবের জন্য নামাজ পড়ে আল্লাহ দ্বারা ফরিদ করুন, আল্লাহ পাক যেন ওনার নেক দান করে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
খুব কষ্টের মধ্যে আছি, খুব কষ্টের মধ্যে ঘর দুয়ার যা আছে সব ভাঙি চুরির ব্যাগ রয়ে গেছে।
তিন চার মাস আগে আমাদের একটা প্রজেক্ট ছিল, ওখান থেকে প্রায় পাঁচ ছয় লাখ টাকা মাছ চলে গেছে। এভাবে আমাদের বয়ারচর প্রায় এক লক্ষ মানুষ বাস করে, সবাই এভাবে দুর্ভোগের মধ্যে আছে। তো আমাদের একটা টেকসই বেড়িবাঁধ খুবই প্রয়োজন।
দীর্ঘ এই গত কয়েক বছরে নদী ভাঙ্গার কারণে এই লোকগুলো আবারও গৃহহীন হয়ে যাচ্ছে। এখনো প্রায় লক্ষাধিক লোক এই বয়ারচরে বসবাস করছে। এই লক্ষাধিক লোককে মুক্ত করার জন্য, অন্তত বয়ারচর বসবাস করার জন্য ব্যবস্থা, বসবাসের ব্যবস্থা করে দেওয়ার জন্য টেকসই বেড়িবাঁধের প্রয়োজন। যদি খুব দ্রুত টেকসই বেড়িবাঁধের ব্যবস্থা না করা হয় তাহলে এই বয়ারচরের মানুষগুলো এখানে বসবাস করতে পারবে না, গৃহহীন হয়ে পড়বে লক্ষাধিক পরিবার। এই মানুষগুলোর মাথা গোঁজার আর কোনো জায়গা নাই, আর কোনো কোনো জায়গায় কোথাও এক কড়া জায়গা কিনে যে বসবাস করবে সেরকম ব্যবস্থাও নেই অনেকের। এরকম অবস্থায় এই বয়ারচরের মানুষগুলো আছে। এখানে কোনো আইনের শাসন নাই। এই বয়ারচরে আমরা রামগতি থেকে প্রায় এই যে লক্ষাধিক লোক আমরা বসবাস করছি, তার মধ্যে রামগতি থেকে রামগতি অংশে প্রায় তিরিশ হাজারের মতো ভোট বয়ারচরে আছে। এখানে এই বয়ারচরের মানুষগুলো সব দিক থেকে অবহেলিত। এই মানুষগুলো কখনো আইনে, এখনো আমরা আইনের সেবা পাচ্ছি না। এখানে রামগতি প্রশাসন, আমাদের রামগতি উপজেলা প্রশাসন বা রামগতি থানা কেউ আমাদেরকে আইনের কোনো সহায়তা দিচ্ছে না। আমরা কখনো কোনো প্রয়োজনে যদি আমরা ওনাদের কাছে যাই, বিশেষ কোনো প্রয়োজনে, ওনারা আমাদেরকে আইনের সেবা দিচ্ছে না। আন্তজেলা সীমানা বিরোধী সমস্যা দেখায়া এখানে আসে না।